স্মার্ট কৃষি কৃষকের ভরসা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি আছি এম জিহাদ প্রকৃতির উপহার এগ্রোফার্মের সাথে, এবং আমরা আজকে এখানে যে শশার প্রজেক্টটি করেছি, দুইটা ভ্যারাইটি করেছি আমরা এখানে। একটি হচ্ছে স্মার্ট বয়, আবার আরেকটি হচ্ছে যে সামরিন। তো আমরা আজকে দুটোটি হারভেস্ট করব। তো এখনই আমাদের হারভেস্টের কাজ শুরু হচ্ছে।
ইয়ে আছে না, কাটা যাচ্ছে, কাটা দিয়ে ইয়ে জালের তলে তলে ইয়ের ভিতরে ফাতার ভিতরে খাই জেনে সাইডে করে আমো ভাই।
পুরন্ত ফলন। আর আমাদের সাথে যুক্ত হয়েছেন এসআরসিড কোম্পানির মার্কেটিং অফিসার নিজামুদ্দিন।
আরে বস্তাটা এদিকে ভাই, এদিকে করেন, আপনি এদিকে এদিকে হ্যাঁ।
আমাদের কাছে খুবই ভালো লাগছে, উনি নিজে এসে আমাদের সাথে হারভেস্ট করতেছে।
ভাই আবার হইতে না যাইতে সাইডে করেন ক্যামেরা ট্যামেরা।
যখন শশাটি বড় হয় তখন এটা হারভেস্ট করার মজাই একজন কৃষক বুঝে কতটুকু আনন্দ। তো আপনারা দেখতে পাইতেছেন আমরা খুবই আনন্দ সহকারে হারভেস্ট করতেছি, যেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
আমাকে দেন,
না ভালো।
আপনি
আরে না, কি করতে হবে?
আমাকে দেন,
আমরা তো প্রতিদিন করবো না।
আমার কাছে শশাটি বর্তমানে খুবই ভালো সেরা জাতের মধ্যে একটি মনে হচ্ছে। তো আপনারা এটি চাষ করতে পারবেন। ভালো লেগে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান আপনার মতামত। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।